ভাস্বর পুরুষ শামসুর রাহমান। তুমি কি মিলিয়ে গেলে শূন্যতায় ভাস্বর পুরুষ? না, তুমি নিদ্রিত দ্বিপ্রহরে, যেন যুদ্ধবিরতির পর কোনো পরিশ্রান্ত সেনানী বিশ্রামে ভরপুর। তোমার নিদ্রার মসলিন কিছুতে হবে না ছিন্ন, চিলের কান্নায়, প্রতিবাদী মানুষের যৌথ পদধ্বনিতে, অথবা রক্ত গোলাপের মতো পতাকার জাগর স্মরণে, জোয়ারের প্রবল উচ্ছ্বাসে। তোমার নিস্পন্দন প্রাজ্ঞ চোখের পাতায় ঘুমিয়ে রয়েছে আমাদের স্বপ্ন সমুদয়, আর অনেক আকাঙ্ক্ষা স্তব্ধ তোমার বাহুতে। শপথের বাক্যগুলি নিদ্রিত ওষ্ঠের তটে পুনরায় জেগে উঠবার প্রত্যাশায়। দশ দিক থেকে নম্র পায়ে লোক আসে অর্ঘ্য দিতে আজ তোমারই উদ্দেশ্যে, হে নন্দিত কিংবদন্তি। সকলের মাঝে ছিলে, কৃষক, মজুর, ছাত্র, সবার হৃদয়ে করেছ রোপণ মানবিক বীজ, নিত্যকর্মিষ্ঠ চাষির মতো। জাগো, জেগে ওঠো স্বতন্ত্র মানব, পৃথিবীর রৌদ্রে ফের ঝেড়ে ফেলে মৃত্যুর তুষার। ভাস্বর পুরুষ, সংগ্রামকে জীবনের শান সত্য জেনে তুমি নিয়ত হেঁটেছ পথে। যেখানে তোমার পদচ্ছাপ পড়েছে প্রগাঢ় হয়ে, সেখানেই সাম্যবাদ চোখ মেলবার অভিলাষ করেছে প্রকাশ। কি ব্যাপক মমতায় তাকিয়েছ বারবার ভবিষ্যতের দিকে। প্রগতির প্রসিদ্ধ চারণ, জাগো, জেগে উঠে চেয়ে দেখো, করনি শাসন কোনোদিন, তবু Bangladesh আজ তোমাকেই গার্ড অফ অনার জানায়। ভাস্বর পুরুষ।